সেই ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, পানি নীল। এই যে আমরা সবাই, এই যে সরোয়ার ভাই, এই সেলিম ভাই, খাওয়া দাওয়া কমপ্লিট সবার। এটা হচ্ছে চটপটি, এই যে সবাই চটপটি নিচ্ছে। এখানে জিলাপি আছে আর চিতই পিঠে, জিলাপি আর চিতই পিঠে দিচ্ছে, যে যার মতন নিয়ে খাচ্ছে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে কফি, কফি দিচ্ছে, কফি দিচ্ছে। আমাদের এক ভাইয়াও আছে, খাচ্ছে কফি। এই জায়গা হচ্ছে ফুচকা দিচ্ছে, এই যে আমাকে এক ভাইয়া ফুচকা নিচ্ছে, এই খুব সুন্দর, আপনারা দেখেন। এই যে ফুচকা নিচ্ছে, এই এক পিস শুরু হয়ে গেছে খুব সুন্দরভাবে। সেলিম ভাই আবার দেখতেছে ফুচকা, 2 পিস, 3 পিস। এই যে ভাইয়া, ভাইয়া আবার কি এক পিস গালে দিল না? না না দিনি, 3 পিসই আছে। দেন দেন দেন, ওই যে দিছে ভাই, এক পিস গালে দিয়ে দিছে,
পানি মারলা না,
টক ছাড়াই।
পানি দিয়ে নিয়ে আসুন মা।
এই আছে সরোয়ার ভাই, আর কতজন আছে? আরে সবাই দেওয়া বানি। এখানে আছে ই বানাচ্ছে, জিলাপি বানাচ্ছে।
ওই একটা অনুষ্ঠান।
আবার এখানে আবার আমি আছি।
এই ইয়ে এটা কি আপনি লাইভ করতেছেন?
জি, করতেছি না, মানে পাঠাচ্ছি না। সেই পানি, সেই পানি, ও খুব সুন্দর। এখানে খুব সুন্দর, সবই সুন্দর। যারা দেখবে তারা তো খুবই ইন্টারেস্টিং।
ম্যাডাম হচ্ছে পিঠে খাচ্ছে। জি ম্যাডাম, ছবি তুলতেছি।
তুলো। তুমি ওখান থেকে খাইতে তোমার যাও, খাও।
জি জি, খাইছি।
সব আছে।
ওই জি, ওই মহসিন স্যার ছিল, তারপর আমাদের ওই যে জিয়া স্যার ছিল, ওনাদের ফুচকা
না, আমার চাইনিজ।
আজকে জিয়া স্যার আছে।
খাইছি। হয়।
চাইনিজ আসছে, চাইনিজ।
চাইনিজ না, এখনো আসেনি।
হ্যালো সুমন।
আয় কথা চাইনিজ।
হয়।
হ্যালো, আমাদের তো মেহেন্দি নাইট আগে জানি।
এই যে হচ্ছে আমাদের লাল ভাই।
যার জন্য আমি তো চল, আমি আজকে খেলেছি তোর বোর কথা, কালকে কথা। কিন্তু শালা ফোন করে বল, কাছে তো একটা স্কুটার নিয়ে বউ বাচ্চা নিয়ে চলে আসে।
যে আমাদের ম্যাডামের আম্মা।
এক্ষুনি বল, তার মাত্র 6টা বাজে, হ্যাঁ?
যাক, আমার আম্মা লাগবে না।
আসুক, 7টা বাজে, 7:30, 8টা, এত তাড়াতাড়ি হবে না, ঠিক আছে?
এখানে তো 12টা বাজে।
তোর শালারে যদি ফোন করে বল, পারবে তো আসতে নিয়ে?
আমি ওই যে শালা হোক আর যেই হোক।
শালা যে কথা বলা, যদি রেডি হতে বলা আমার না না বলা হয়েছে।
হ্যাঁ, শালা হোক আর শালা তো ভাই হোক, কথাটা যেই হোক, এই
না, শালা নিয়ে আসবে।
কই?
এলবা লাল ভাই, দুটো ছবি তোলেন না? সেই মজা।